পরীক্ষার নামে আবার ৫০০ কোটি তুলবে তৃণমূল। কাল থেকে চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের কারা স্কুলে যাবেন তা নিয়ে স্পষ্ট করে সুপ্রিম কোর্ট জানিয়ে দিয়েছে, যারা অযোগ্য হিসেবে বিবেচিত নন তারাই কাজে যোগ দেবেন। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার বেঞ্চের নির্দেশ, আগামী ৩১শে মের মধ্যে রাজ্যকে হলফনামা দিয়ে বলতে হবে চলতি বছরের শেষের মধ্যেই নিয়োগ প্রক্রিয়া শেষ করা হবে। ৩১শে ডিসেম্বরের মধ্যে পরীক্ষা নিয়ে শেষ করতে হবে নিয়োগ প্রক্রিয়াও। চাকরিহারাদের একাংশ প্রশ্ন তুলেছে, নয়া নিয়োগ প্রক্রিয়া যে দুর্নীতি হবে না তার কি নিশ্চয়তা আছে? এই সন্দেহ শুভেন্দু অধিকারীরও। বৃহস্পতিবার বিরোধী দলনেতা বলেন, নতুন করে পরীক্ষা হওয়া মানে তৃণমূল আবার প্রশ্ন বিক্রি করবে। ভাইবার ১০ নম্বর তো তৃণমূলের হাতে আছে, নিজের লোকেদের ১০-এর মধ্যে ৯, ৯.৫ দেবেন, আর যাদের বাদ দিতে চাইবে তাদের ১, ১.৫, ২ নম্বর করে দেবে। এইভাবে তৃণমূল আবার ৫০০ কোটি টাকা তুলবে নির্বাচনের আগে। সুপ্রিম কোর্টের রায় নিয়ে বিরোধী দলনেতা আরও বলেন, বিষয়টা জটিল হয়ে গেছে। অযোগ্যরা চাকরি বাঁচাতে চেয়েছিলেন, আদালত তাদের ৯ মাসের বেতন নিশ্চিত করেছে, কিন্তু সকলকে পরীক্ষায় বসতে হবে। আর এই সুযোগটা কাজে লাগিয়েই তৃণমূল ব্যাপক দুর্নীতি করবে বলে অভিযোগ শুভেন্দুর।